কৈলাসহরের সীমান্ত ওপারে জিরো পয়েন্টে বাংলাদেশিদের বাঁধ নির্মাণ এবং বাংলাদেশের এই বাঁধ নির্মাণ প্রসঙ্গে এবার কেন্দ্রকে অবগত করলেন মুখ্যমন্ত্রী Manik Saha। নজর রাখবো যে খবরের দিকে। ইতিমধ্যেই bangladesh কৈলাসহর সীমান্তের যে 1859 নম্বর পিলার রয়েছে তার ঠিক ওপারে প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার বাঁধ ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে। আর সেই বাঁধ তৈরির প্রসঙ্গে এবার দিল্লিকে জানালেন, অবগত করলেন মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha দিল্লিকে ইতিমধ্যে চিঠি দিলেন স্বরাষ্ট্র দপ্তরকে। কি বক্তব্য উঠে আসছে শুনুন।
দেখুন, কৈলাসহরের যে বাঁধ আমাদের যেটা আছে সেটা তো সত্যি ঘটনা অনেক দিনের পুরনো বাঁধ, বিগত 30-35 বছরের পুরনো বাঁধ। সেই বাঁধের সংস্কার হয়নি, সেটা বিগত আমরা সরকার সময় দেখছি বা এখনো যে সরকার পাল্টানোর পর আমরা দেখতে পাচ্ছি যে সেই বাঁধের সেই সংস্কার হয়নি। আরও একটা ব্যাপার আমাদের পাশাপাশি এসছে যে বাংলাদেশের 0 পয়েন্টে একটি বাঁধ বানানো হচ্ছে, সেটা দেবীপুর লাঠিগুড়া হচ্ছে, সেটা আমরাও অনেকেই জানতাম বা জানতাম না, কিন্তু এখানকার যিনি বিধায়ক বিরোধী সিনহা মহোদয়, উনি বিধানসভায় প্রসঙ্গটি তুলেছেন এবং তোলার পরেই সেটা রাজ্যব্যাপী সবাই জানলো এবং আমরা যারা আছি সবাই জানলাম। এখন ঘটনা এই জায়গায় যে এই বাঁধ যেহেতু এবং বন্যা, এই দুটো শব্দ আমাদের কৈলাসের যেহেতু সাথে একদম প্রতিনিয়ত আমাদেরকে।
আপনারা সংশ্লিষ্ট বক্তব্য শুনলেন। তবে কৈলাসহরের সীমান্ত ওপারে নির্মাণ করা হচ্ছে বাঁধ, যদিও এই বাঁধ নির্মাণ প্রসঙ্গে দিল্লিকে চিঠি দিল মুখ্যমন্ত্রী Manik Saha। টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল। নীল, কৈলাসহর সীমান্তে বাংলাদেশের এই যে অনৈতিক বাঁধ, সেক্ষেত্রে ইতিমধ্যে প্রশাসনের দৌড়ঝাঁপ শুরু। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও এই মুহূর্তে দিল্লিকে জানালেন বিষয়টি। এখনো অবধি কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এই যে কৈলাসহরের পাশে যে bangladesh ভারত bangladesh সীমান্ত, আন্তর্জাতিক সীমান্ত, সেই আন্তর্জাতিক সীমান্তে যেভাবে আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একেবারে একটি পাকাপোক্ত বাঁধ নির্মাণ করছেন, সেই বাঁধ নির্মাণ নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে মন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে অবগত করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. এবং তিনি দিল্লিতে রয়েছেন, দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে এই বিষয়টা পুরোটা জানিয়েছেন এবং সেই ক্ষেত্রে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বিষয়টি কিন্তু বিদেশ মন্ত্রকেরও কিন্তু দৃষ্টি আকর্ষণ করতে হবে। কারণ এই যে বাঁধ নির্মাণ ইস্যু, সেই বাঁধ নির্মাণ ইস্যু নিয়ে বাংলাদেশের সঙ্গে কথা বলতে গেলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশ্চয়ই তার একটা ভূমিকা থাকবে, কিন্তু সব থেকে যে বড় ভূমিকা বা জুরিসডিকশন যেটা পড়বে, দপ্তর পড়বে, সেটা হচ্ছে অবশ্যই বিদেশ মন্ত্রক। সেই ক্ষেত্রে এস জয়শঙ্করের দপ্তরের আধিকারিকরাই কিন্তু বাংলাদেশের সঙ্গে এই বিষয়ে কথা বলতে পারে। দেখো, bangladesh প্রত্যেক দিনই কোনো না কোনো ফন্দিতে তারা নতুন করে একটা চক্রান্ত তৈরি করছে এবং সেই চক্রান্তের কিন্তু এখন আর ধৈর্যের সীমা কিন্তু এরপর আস্তে আস্তে ভারতের ছাড়িয়ে যাচ্ছে এবং লাগাতার ভাবে যদি তাদেরকে জবাব না দেওয়া হয় তাহলে ইউনূসের সরকারের যে হুঁশ ফিরবে না সেইটা কিন্তু বলাই যায়। কারণ ইউনূস সরকার সবসময় চেষ্টা করছে তারা আন্তর্জাতিক মঞ্চে ভারতের বিরুদ্ধে একটা সিম্প্যাথি নেওয়ার জন্য তারা এইরকম চক্রান্ত কিন্তু প্রথমে করছে। কিন্তু সেই চক্রান্তের পরেই কিন্তু তারা এই চক্রান্তের পরিমাণ এত বাড়ছে যেটা আগামী দিনে ভারতের কিন্তু সার্বভৌমত্বে আঘাত হানতে পারে। তাই বাংলাদেশকে আর এক মিনিটও কোন রকম প্রশ্রয় দেওয়া উচিত না বলেই মনে করছেন ওয়াকিবহাল মহলের একটা বড় অংশ। ওয়াকিবহাল মনে করছে যে এবার বাংলাদেশকে যাতে কড়া শিক্ষা দেওয়া হয় এবং অ্যান্টি ইন্ডিয়া যে মুভমেন্ট, সেই অ্যান্টি ইন্ডিয়া মুভমেন্ট ইতিমধ্যেই বাংলাদেশ জুড়ে সক্রিয় এবং সেই ক্ষেত্রে কিছু মুক্তমনা মানুষের সিম্পথির জন্য এখনো পর্যন্ত নয়াদিল্লি সেইভাবে ব্যবস্থা নেয়নি। কিন্তু যত এই মুক্তমনা বা শেখ হাসিনার যারা সমর্থক রয়েছেন তাদের কথা ভেবে দিল্লি যতই চুপ করে বসে থাকবে ততই কিন্তু ইউনূসের যে দাঁতনখ সেটা কিন্তু আস্তে আস্তে বাড়বে এবং কার্যত ইউনূস কিন্তু এই বাঁধটা তৈরি করে তারা কিন্তু কার্যত জল মাপতে চাইছে যে ভারত এরপর কি প্রতিক্রিয়া দেয়। যদি ভারত যদি এটাকে লঘু করে দেখে তারপরে কিন্তু তাদের বি প্ল্যান কিন্তু তৈরি রয়েছে। এরপর একের পর এক আন্তর্জাতিক সীমান্তে তাদের চক্রান্তের যে ছবি, সেই ছবি কিন্তু ধরা পড়বে। সেই জন্য ওয়াকিবহাল মনে করছে যে এখনই বিষয়টিকে নিয়ে হস্তক্ষেপ করুক। রাজ্য বিষয়টি সিরিয়াসলি দেখছে। বিধানসভায় এই বিষয়টি ওঠার পরই গতকালই কিন্তু বিএসএফ এবং জেলা শাসক থেকে আরম্ভ করে প্রশাসনিক আধিকারিকরা তারা কৈলাস শহরে সেই জায়গাতে তারা পরিদর্শনে যান। আজকেও সেইখানে কিন্তু বিভিন্ন সেই বিষয়টা নিয়ে কথা হচ্ছে। তার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে খোদ জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন তোমার হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha, তাকে অবগত করেছেন এবং তার কাছে চিঠি পর্যন্ত দেওয়া হয়েছে, বিষয়টি লিখিত আকারে তাকে জানানো হয়েছে। এখন দিল্লি নিশ্চয়ই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পাশাপাশি বিষয়টি বিদেশ মন্ত্রক দেখবে। তবে বিদেশ মন্ত্রকের এই ইস্যুতে এবার কিন্তু ফোর্স করা উচিত এবং বাংলাদেশের যে হাই কমিশনার, সেই হাই কমিশনারকে ডেকে কিন্তু যদি কড়া বার্তা না দেয় তাহলে কিন্তু এর ফল আগামী দিনে ভারতকে ভুগতে হবে। কারণ bangladesh ইতিমধ্যেই তোমার হচ্ছে একদিকে যেমন চীন একদিকে রয়েছে, একদিকে তোমার হচ্ছে পাকিস্তান, এদের পাল্লায় পড়ে ভারতের সার্বভৌমত্বে আঘাত করার জন্য বাংলাদেশ কিন্তু সক্রিয়। সেটা আনসারুল্লাহ বাহিনী দিয়ে সক্রিয় হচ্ছে এবং ইউনূস সরকার অ্যাডমিনিস্ট্রেশনই কিন্তু নিজেরা ভারতের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য সব রকম প্রয়াস কিন্তু চালিয়ে যাচ্ছে। এমন অবস্থায় এই বিষয়টিকে হালকাভাবে দেখা কোনো মতেই উচিত নয় এবং কৈলাস শহর শুধু নয়, ভারতের সঙ্গে টোটালি একটা প্ল্যান বি যুদ্ধ, মানে তোমার হচ্ছে জল যুদ্ধে নামতে কিন্তু মরিয়া বাংলাদেশ। গত বছর বন্যার পরে থেকেই অ্যান্টি ইন্ডিয়া যে মুভমেন্ট বাংলাদেশের জন্ম নিয়েছিল এবং সেইখানে অ্যান্টি ইন্ডিয়া মুভমেন্টের সময় বাংলাদেশের বাংলাদেশ পাল্টা ফারাক্কার বাদ দেওয়া হবে, এই বিষয়গুলি কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু বাংলাদেশিরা প্রচার করেছে। এটা যে নিছক কোনো মিম নয়, এটা নিছক যে কোনো পরিকল্পনা নয়, সেটা কিন্তু কৈলাস শহরের এই বাঁধ নির্মাণ থেকে স্পষ্ট ওঠা যাচ্ছে। অর্থাৎ ভারতকে কেন্দ্র করে জিরো ম্যানস ল্যান্ডে একটা বাঁধ দেওয়ার তারা কিন্তু দীর্ঘ পরিকল্পনা নিয়ে ফেলেছে, এই ঘটনাই কিন্তু প্রমাণ করছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে নিশ্চয়ই রাজ্যের মুখ্যমন্ত্রী বিষয়টা নিয়ে অবগত আছে, যদিও এটা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিষয় নয়, তিনি এই বিষয়টাকে দিল্লিতে শুধু জানাতে পারে, এছাড়া কিন্তু রাজ্যের বিষয় কিছু নেই। বিষয়টা পদক্ষেপ নিতে হবে বিএসএফ কে, বিদেশ বিষয়টা কড়া পদক্ষেপ নিতে হবে ভারতের বিদেশ মন্ত্রককে এবং ভারত সরকারকে। এবং এখন দেখার যে রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে যা যা করার ছিল তিনি কিন্তু তাই তাই করে দিয়েছেন। তিনি তার জেলা শাসককে পাঠিয়েছেন, জেলা শাসককে পাঠিয়ে সেই জায়গা পরিদর্শন করেছেন। এরপর ভারতের মানে tripura রাজ্য হিসাবে তার কি স্ট্র্যাটেজি নিয়ে থাকতে পারে সেগুলো হয়তো প্রশাসনিক আধিকারিকের সঙ্গে কথা বলেছেন, সবটা সংবাদ মাধ্যমের সামনে বলা সঠিক হবে না। কিন্তু বিদেশ মন্ত্রক যদি এখন শীত ঘুমে আচ্ছন্ন থাকে বা বিদেশ মন্ত্রক যদি এই বাংলাদেশকে কড়া ভাষায় জবাব না দিতে পারে, তাহলে কিন্তু অচিরেই tripura সহ উত্তর পূর্বের যে রাজ্যগুলি, যে উত্তর পূর্বের রাজ্যগুলিকে bangladesh আলাদা করতে চাইছে, যে উত্তর পূর্বের রাজ্যগুলিকে নিয়ে বাংলাদেশের নির্দিষ্ট একটা পরিকল্পনা রয়েছে ইউনূস সরকারের, যে ভারতের মাটি থেকে উত্তর পূর্বের রাজ্যগুলিকে আলাদা করতে হবে, তাদের যে একটা এজেন্ডা রয়েছে, সেই এজেন্ডার যে ফলশ্রুতি এই tripura র কৈলাস শহরের পাশে বাঁধ নির্মাণ, সে কথা বলার অপেক্ষা রাখে না। এবং আস্তে আস্তে তাদের উত্তর পূর্বকে নিয়ে কিন্তু এরপর যদি মিজোরাম, এরপর যদি মেঘালয়, এরপর যদি অসম নিয়ে এরকম চক্রান্তের যে জাল, সেই জাল যদি প্রকাশ্যে আসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ তোমায় নীল। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে bangladesh যেহেতু tripura র বা কৈলাসহরের ঠিক সীমান্ত উপরে বাঁধ নির্মাণ করছে, এই বাঁধ নির্মাণ প্রসঙ্গে এবার দিল্লি এবং রাজ্য সরকার যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে এই পুরো বিষয়টাকে, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে অবগত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha, যেমনটা খবর উঠে আসছে এখনো অবধি। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।